যারা নিয়ে চাইতেছে যে রেন্টে কারে দিবে অথবা পাঠা উবারে চালাবে, অথবা এমন ব্যক্তি আছে যে পার্সোনাল ইউজ করবে, প্লাস আবার সে চাইতেছে যে না আমি গাড়িটা মাঝে মধ্যে একটু মানে পাঠা উবারও চালাবো, তাদেরকে বলবো যে আমার এই গাড়িটা আসেন এবং দেখেন। গাড়িটা একালে সম্পূর্ণ যা কিছু আছে আলহামদুলিল্লাহ খুব ভালো, মানে ফ্রেশ কন্ডিশনে আছে।
সাইফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, একটা টয়োটা এক্সজিও গাড়ি। এই গাড়িটা এমন মানে ব্যক্তিদেরকে আমি বলবো যে যারা নিয়ে চাইতেছে যে রেন্টে কারে দিবে অথবা পাঠা উবারে চালাবে, অথবা এমন ব্যক্তি আছে যে পার্সোনাল ইউজ করবে, প্লাস আবার সে চাইতেছে যে না আমি গাড়িটা মাঝে মধ্যে একটু মানে পাঠা উবারও চালাবো, তাদেরকে বলবো যে আমার এই গাড়িটা আসেন এবং দেখেন। গাড়িটা একালে সম্পূর্ণ যা কিছু আছে আলহামদুলিল্লাহ খুব ভালো, মানে ফ্রেশ কন্ডিশনে আছে।
মানে ফ্যামিলি ব্যবহৃত করার জন্য বেস্ট একটা গাড়ি।
হ্যাঁ, ফ্যামিলি ইউজ করবে, চাইলে পাঠা উবারে দিবে, মানে সব কিছুর জন্য এক্সিও ব্র্যান্ডের গাড়ি তো এগুলি মূলত সবভাবে চালানো যায়।
হুম ভাই সামনের অবস্থা কেমন আছে? সামনের অবস্থা
সামনের অবস্থা দেখেন, এই গ্লাসটা কিন্তু ইয়া আপনার লাইটটা, এই যে হেডলাইট, এটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে, ওই তো লেখা থাকবে।
গ্রিন সিলেকশন না?
হ্যাঁ হ্যাঁ। আবার যদি দেখেন এই যে এই গ্রিলটা, এটাও গাড়ির সাথে, নাম্বার প্লেটটা দেখছেন একবারে অ্যাকুরেট আছে, খুব সুন্দর ফ্রেশ আছে। তারপরে যদি বলি এই লাইটটাও খুব ভালো অরিজিনাল গাড়ির সাথেরটা, চাইলে আরও পরিষ্কার করে দেওয়া যাবে গাড়ির সাথে তো। তারপরে যদি দেখেন এই যে চাকাটা, এই চাকাও আলহামদুলিল্লাহ ভালো আছে, আট মাস চলবে আরামসে। তারপরে এই যে গ্লাসটা, এটাও খুব ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, যদি আমি এই ভিতরের কন্ডিশনটা একটু বলি, হ্যাঁ টানা বডির টিন বডির গাড়ি, টাচ আপ হয়েছে কিন্তু এমনি গাড়ি খুব ফ্রেশ।
সম্পূর্ণ টানা বডির গাড়ি,
এর ভিতরে দেখেন, হ্যাঁ জাস্ট ওয়াও, মানে খুব সুন্দর পজিশনে আছে।
ভিতরে বেজ না? সিলিংটা তো ভালোই ফ্রেশ,
হ্যাঁ, আর সিট, এটা কিন্তু original seat cover, seat cover নাই আর কি, হ্যাঁ Original seat.
অরিজিনাল সিট।
তারপরে যদি দেখেন এই পাশটা একটু দেখাই দিয়ে, প্রতিটা দেখেন বিট কিন্তু দেখছেন একবারে একবারে টানা অ্যাকুরেট আছে।
এই যে দেখেন লাইটটা পাবেন অরিজিনাল,
হ্যাঁ, এই যে একটু ভিতরে যদি দেখেন প্রতিটা জিনিস যেমন কোনো খোলা কাটা এরকম নাই, খুবই ফ্রেশ condition আছে।
খালি by and drive condition.
হ্যাঁ, বাই অ্যান্ড ড্রাইভ। এই চাকাটাও দেখছেন ভালোই আছে,
ভাই কি তেলের গাড়ি নাকি সিএনজি করা আছে?
তেলের না, এটা সিএনজি করা, সিএনজি করা, হ্যাঁ যা আছে ওইভাবেই আর কি। পিছনের সাইডটাও খুব ভালো, এই যে লাইটটা দেখবেন একবারে ফ্রেশ আছে। হ্যাঁ, নাম্বার প্লেটটাও সুন্দর আছে।
আচ্ছা, উনচল্লিশ সিরিয়ালের গাড়ি, আবার কিন্তু হিটার আছে।
তারপরে এই গ্লাসটা কিন্তু, হ্যাঁ গ্লাসটাও কিন্তু অরিজিনাল, এই যে একবারে, হ্যাঁ হিটার আছে। এই পাশটাও খুব সুন্দর। তারপর আমি একটু ব্যাকডালাটা টেনে দিই আমি সিএনজিটা দেখানোর জন্য।
টয়োটা এক্সিও, এটা ভাই হচ্ছে এক্স না লিমিটেডটা,
হ্যাঁ এক্সিও এক, হ্যাঁ এক্স, এই দেখেন ভিতরটাও কিন্তু দেখেন, এই যে বোতলটা কিন্তু সিএনজি নতুন একবারে, হ্যাঁ একবারে এমনি গাড়িও পরিষ্কার।
সিএনজি করা আছে সিক্সটি লিটার। আচ্ছা, এই জুড়িগুলো দেখেন, এই পাশে দেখেন জুড়িগুলা, এই পাশে দেখেন জুড়িগুলা।
হ্যাঁ প্রত্যেকটা জিনিস অ্যাকুরেট থাকবে, এগুলি কিন্তু কখনো রং হয়নি। হ্যাঁ হ্যাঁ পরিষ্কার গাড়ি, এটাও খুবই ভালো আছে।
ফোর স্টারের গাড়ি। ভাই রাইট সাইডের অবস্থা কেমন আছে?
দেখেন এই চাকাটাও কিন্তু খুব সুন্দর। এই পাশটা দেখেন একবারে এই যে গাড়ির যে টানা একবারে বোঝা যাইতেছে। তবে হ্যাঁ টাচ আপ হয়েছে, হালকা পাতলা টাচ আপ তো হবে। দেখেন ভিতরে কন্ডিশনটাও হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
চাইলে কাভার ইনস্টল করতে পারবেন।
হ্যাঁ আবার ইনস্টল তো অবশ্যই করতে পারবো।
এই যে দেখেন,
তারপরে যদি এই ভিতরটা দেখেন, গাড়িটা কিন্তু অত্যন্ত ফ্রেশ আছে, দশের মডেল পনেরো রেজিস্ট্রেশন গাড়ি হিসেবে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই দিই, ইঞ্জিনের অবস্থা কেমন আছে।
হ্যাঁ ইঞ্জিনের কন্ডিশনটা আমরা দেখব।
টয়োটা এক্সিও,
টয়োটা এক্সিও,
ভাই, ইঞ্জিনের কন্ডিশন কেমন আছে?
ইঞ্জিনের কন্ডিশনটাও খুবই সুন্দর আছে, গাড়ি স্টার্ট দিবে, আসবে, চালাবে। দেখেন এগুলি কিন্তু কখনো রং হয় নাই, যা কিছু আছে অ্যাকুরেট আছে। হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় খুব ভালো ভিতরে কন্ডিশন।
হামকো ব্যাটারি ইনস্টল করা আছে।
হ্যাঁ হ্যাঁ, হামকো ব্যাটারি, ব্যাটারিও ভালো। এই যে এটাও দেখছেন, সবই ভালো, কোনো টোকা নাই এরকম।
ভাই, এটা মডেলটা কত? এটা
এটা হচ্ছে আপনার দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
প্রাইসটা কত যাচ্ছে?
প্রাইসটা আমরা আস্কিং প্রাইস দিয়েছি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে। ভাই, আপনার শোরুমে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুইশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন রহিম মেটাল, তেজগাঁও বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছনে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পাশে, জাস্ট বলাকা ফ্যাক্টরি ফ্যাক্টরির উল্টা পাশে, জেপি কার।
জেপি গার্ড। ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।